আমি সবসময় চেয়েছি যে একটু একটু মানে যেটা আমি পছন্দ করি সেরকম কাজ বানাতে। সেক্ষেত্রে আমার অ্যাকশন ছবিটা ভালোবাসি আমি বানাতে, যেহেতু বাজেটের একটা কনস্ট্যান্ট থাকে তার মধ্যে আমি চেষ্টা করেছিলাম। কিন্তু প্রথম 4 দিন ভালো ব্যবসা করেছিল, যেভাবে প্রমোট হয়েছিল ছবিটা, প্রচুর লোক মুখে ভালো হয়েছিল।
এবং গ্রামের দিকেও ভালো।
গ্রামের দিকে প্রথম 3 দিন 4 দিন মতন বেশ খানিকটা আমার বলা যেতে পারে সেলটা বেড়েছিল।
Welcome to the new episode of my channel. আমি সৌমজিৎ। আজকে আমার সঙ্গে যে মানুষটি রয়েছে তার ছবি দর্শক এখন অনেক অনেক ঘন ঘনই দেখছেন। আমার সঙ্গে যে সৌভিকদা রয়েছে, তো দাদার বেশ কিছুদিন আগে রিলিজ হয়েছিল ব্রহ্মার্জুন, যেটা একটা অ্যাকশন ছবি ছিল, এবং তারপর দাদার সামনে রিলিজ পরীমনি, যে ছবিটা একটা ভূতের সিনেমা, অনেকে বলছে এটা বাংলার Conjuring. তো দাদা কেমন আছো প্রথমে বলবো?
এমনি তো পুজো কেটেছে, সবাইকে শুভ বিজয়া, আর তোকেও শুভ বিজয়া, Thank you.
তোমাকে শুভ বিজয়া।
R basically মোটামুটি তো ভালোই কেটেছে পুজো, কিন্তু বৃষ্টি বাদলের দিন আর কি বলবো।
এবং প্রথমে বলো, এই যে পরীমনি যে ছবিটাকে সবাই বলছে বাংলার Conjuring, তো এটা নিয়ে তুমি কি বলবে? আগেও ব্রহ্মার্জুন বলেছিল মিনি খাদান, এখানে বাংলার Conjuring, তো এটা নিয়ে কি বলবে?
না না, এগুলো নিয়ে বলার কিছু নেই, যেহেতু এটা সিদ্ধার্থ চক্রবর্তী প্রোডাকশন, আর সিদ্ধার্থ চক্রবর্তী সহ পরিচালক আমার, একসাথে আমরা দুজনে ছবিটা করেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে এই ছবিটা কোনোভাবেই আমি ভুলবো না Conjuring বা Conjuring এর মতন। আমি বা আমার সহ পরিচালক আমরা দুজনে মিলে একসাথে বানানোর চেষ্টা করেছি। আর হোপফুলি 17 তারিখ ছবিটা আসবে। আমরা সেরম ভাবে ভূতের অ্যাক্টিভিটিও এখানে প্রমোশনাল যে অ্যাক্টিভিটি গুলো হয় সেই অ্যাক্টিভিটি গুলো আমরা এড়িয়েই চলছি, কারণ এই গল্পটা এমন একটা গল্প নিয়ে করা, যদি আমি প্রমোশনে ছিটে ফোটাও কিছু বলি তাহলে মজাটা হারিয়ে যাবে। কারণ আমি যে জনের ছবি বানাই, আমি অ্যাকশনটা তো বানিয়েছি ব্রহ্মার্জুন, কিন্তু আমার হ্যাঁ মানে আমার যে জার্নিটা তার মধ্যে থ্রিলারটাই বেশি।
মিস্টিরিয়াসও বানিয়েছো
তো থ্রিলারে যেহেতু আমার জনার, তো সেক্ষেত্রে আমার মনে হয় যে থ্রিলারের গল্পের ছিটে ফোটাও তুমি যদি কোনো ক্যারেক্টার নিয়ে বলো তাহলে সেই গল্পটা নিভে যায়। হ্যাঁ, প্রমোশনাল অ্যাক্টিভিটি করা দরকার, কারণ এখন মার্কেটিংটা বেড়ে গেছে। তবুও তোমাদের মাধ্যম দিয়ে যেটুকুনি প্রচার হচ্ছে সেটুকুনি প্রচার এবং পোস্টার হোর্ডিং যেগুলোর মাধ্যম দিয়ে, তার ফলে যদি প্রথম 10 জন বা 20 জন আসে হলে, তারা হয়তো সেই ফুটফলটা বাড়াবে। কারণ প্রথমেই 100 জন দর্শক হাউসফুল, এটা আমি এক্সপেক্ট করছি না। আমি সত্যি কথাই এক্সপেক্ট করছি না যে প্রথম দিনই হাউসফুল হয়ে যাবে। প্রথম দিন আমার মাউথ পাবলিসিটিটা যদি ভালো হয় তাহলে ছবিটা এগোবে। আমার এইটুকুনি এক্সপেকটেশন নিয়ে আমি ছবিটা বানিয়েছি।
এবং আমরা দেখেছি তুমি যখন আগে ব্রহ্মার্জুন বানিয়েছিলে, ব্রহ্মার্জুনটা আমরা দেখে বুঝেছিলাম ওটা বিগ বাজেটের কাজ ছিল, ওটা অনেক অ্যাকশন, অনেক গ্র্যান্ডার তৈরি করা হয়েছে, কিন্তু ব্রহ্মার্জুন ছবিটা ব্যবসায়িক দিক থেকে খুব একটা সফল হয়নি।
হুম হুম না,
তো এই ধরনের ছবিটা তাহলে কি বানানোটা রিস্কি হয়ে গেল?
আমি সবসময় চেয়েছি যে একটু একটু মানে যেটা আমি পছন্দ করি সেরকম কাজ বানাতে। সেক্ষেত্রে আমার অ্যাকশন ছবিটা ভালোবাসি আমি বানাতে, যেহেতু বাজেটের একটা কনস্ট্যান্ট থাকে, তার মধ্যে আমি চেষ্টা করেছিলাম। কিন্তু প্রথম 4 দিন ভালো ব্যবসা করেছিল, যেভাবে প্রমোট হয়েছিল ছবিটা, প্রচুর লোক মুখে ভালো হয়েছিল।
হুম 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 হুম। এবং গ্রামের দিকেও ভালো।
গ্রামের দিকে প্রথম 3 দিন 4 দিন মতন বেশ খানিকটা আমার বলা যেতে পারে সেলটা বেড়েছিল, মানে সেলটা ভালো ছিল।
হুম
কিন্তু নানান টেকনিক্যাল জিনিসপত্র যেগুলো নেগেটিভ রিভিউ আমাকে অ্যাকসেপ্ট করতে হয়েছিল। যখন আমি ভালোটা অ্যাকসেপ্ট করছি, আমার যেরকম ভিজুয়াল, যেরকম ডিরেকশন, যেগুলো নিয়ে যেরকম কথা উঠেছে ভালো, সেরকম টেকনিক্যাল কিছু ইস্যু নিয়েও কথা উঠেছে যে ছবিটা কোথাও গিয়ে ল্যাক হচ্ছে।
হুম হুম
প্রথমত এই ছবিটা ওয়েব সিরিজ ছিল, সেই ছবিটা এত 3.5 ঘন্টা হয়ে গেছিল। এত বড় ছবিকে যখন 2.5 ঘন্টায় নিয়ে আসা হয় বা 2 ঘন্টা 20 মিনিটে নিয়ে আসা হয়, অনেক ক্লিপস হয়ে আসে।
হুম
3.5 ঘন্টা কেটে যখন 1 ঘন্টা কেটে দেওয়া হচ্ছে, গল্পের অনেক গলদ চলে আসে। কিন্তু এই গল্পের মোচড়গুলো যেটা আমাদের দেখানোর ইচ্ছা হয়েছিল, কারণ কমার্শিয়াল ছবিতে কেউ চায় না যে এন্টারটেনমেন্ট ছাড়া অন্য কিছু দেখতে, একটা প্রপার গল্প আর এন্টারটেনমেন্ট দেখতে চায়। কারণ মানুষ তো সিনেমাটা এক্সট্রা অর্ডিনারি, মানে বাস্তবে যেটা ঘটে সেটা যদি সিনেমায় দেখানো হয় তাহলে কোথাও গিয়ে আমার মনে হয় আমি সিনেমাটা কেন বানাচ্ছি।
হুম হুম।
কারণ সারাদিন আমি খাটার পর এভরিওয়ান, কেউ জব করছে, কেউ মানে কোনো কাজে ব্যস্ত, তারা প্রত্যেকেই যখন এখানে আসছে, আসার পর তারা সিনেমাটা যখন হলে বসে 150 টাকা বা 200 টাকা বা 300 টাকা এখন যা
টিকিটের প্রাইস।
হ্যাঁ টিকিটের প্রাইসের নিরিখে, তো সবাইকে এন্টারটেনমেন্টটা ভীষণ প্রয়োজন।
এবং এই যে তুমি বললে এটা ওয়েব সিরিজ বানানোর কথা ছিল, এটা ওয়েব সিরিজ হলো না কেন?
আমার মনে হয়েছিল আমি যে স্কেপে শুট করেছি সেই স্কেপে বড় পর্দায় বেশি মজা লাগবে, এবং মজাটা হয়েওছে, মানে ভিজুয়াল দেখে লোকে মজাও পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এবং সেখানে যে বিজিএম ছিল, ব্রহ্মা গানটা ছিল, সেগুলো দেখে মানে একটা ভালো মনে হয়েছে।
হ্যাঁ, কিন্তু কিছু টেকনিক্যাল বললাম, কিছু গল্প, কিছু টেকনিক্যাল, হয়তো মানুষের এক্সপেকটেশন ছবিটা নিয়ে আরো বেটার ছিল, অনেক বেশি ছিল।
হ্যাঁ,
কারণ এমন কথা উঠেছে যেটা মিনি খাদান যে শব্দটা ইউজ করা হচ্ছে, যেটা নিয়ে উঠেছিল, সেই এক্সপেকটেশন আমি পূরণ করতে পারিনি, আমি সেটা মেনে নিতে আমার কোনো দ্বিধাবোধ নেই। বাট গানগুলো এত পপুলার হয়েছিল, Brahma গানটা এতজন শুনেছিল, এবং হ্যাঁ, তো জিয়া লাগে না, অনুপম রয়ের গানটা, অত্রি মুখার্জি যে স্যাড সংটা আছে সেই গানটা, তো হিউজ একটা পাবলিসিটি পেয়েছিল।
ভালো হয়েছে। হ্যাঁ, popular। এবং অভিমানী সব ছিল। হুম।
তো সেইখান থেকে আমি যে পরিমাণ পাবলিসিটি পেয়েছিলাম ছবিটার দ্বারা, ছবিটা ওই নিরিখে মনে হয় না ব্যবসায়িক ভাবে সফল হয়েছিল, কিন্তু ছবিটা কোথাও আমার পরিচিতি দিয়েছিল এবং ছবিটা আমি বানাতে পারি, এটা আমার মনে হয়েছিল যে আমি কমার্শিয়াল ছবি বানাতে পারি।
যদি আমাকে আবার সুযোগ দেওয়া হয় বা আমি সুযোগ পাই, তাহলে আমি আবার কমার্শিয়াল ছবি ট্রাই করবো। কিন্তু কমার্শিয়াল ছবির জন্য যে পরিমাণ বাজেট লাগে সেই ছবির পরিমাণ বাজেট আমি পাইনি, এবং এখনো পর্যন্ত যে পরীমনির যে পরিমাণ বাজেট ইউজ করা হয়েছে সেই পরিমাণ বাজেটে একটা ভূতের ছবি বানানো খুব কঠিন। আমি ট্রাই করেছি, কারণ আমার মনে হয়েছে যে আমি থ্রিলার জনরা ইউজ করেছি, আমি অ্যাকশন করেছি, আমি ফ্যামিলি ড্রামা করে ফেলেছি, আমি এইটা করে মানে ভূতের ছবি একটা করলাম, আমি কোন জনারটা বেস্ট আমি চেক করার চেষ্টা করছি।
ড্রামা করে।
আমার মনে হয়েছে আমি থ্রিলারটা পারি, আমি অ্যাকশনটা মোটামুটি ঠিকঠাক পারি।
বিজয়া দশমীও লোকে ভালো বলেছিল।
বিজয়া দশমী টিল ডেট নাও আজকে যে অ্যাপে আছে, আমি প্রমোট না করেই বলছি, আর তুই ক্লিক বলে দিলি যেহেতু তোর চ্যানেল, প্রমোট করা উচিত কি উচিত না সেটা জানি না, কিন্তু ক্লিকে যেহেতু এসেছে এখনো পর্যন্ত 1 অথবা 2 অথবা 3-এর মধ্যে ওই ছবিটা পুজোতে থাকে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি টিল ডেট নাও এটা দেখেছি, তো এটা তো সত্যি একটা আমার গর্ববোধ হয় নিজের ছবিটাকে নিয়ে, ভালোও লাগে, ভালোবাসার জায়গা এটা আমার। তারপরে আমার কোথাও গিয়ে ব্রহ্মার্জুনটা কোথাও গিয়ে ভীষণ প্রিয় ছবি আমার, এবং সেটাকে কখনো যখন ফেল করে 100টা ছবির মধ্যে যে এত লোক যে আমার ছবিটাকে নিয়ে কথা বলেছে, সেটা সব থেকে বড় বিষয়।
হুম হুম
আবার কোথাও গিয়ে আমার ছবিটা আমি যে মানুষের এক্সপেকটেশন পূরণ করতে পারিনি, মানুষ তো বিশাল কিছু ভেবেছিল, হ্যাঁ যেভাবে প্রমোট হয়েছিল ছবিটা বিশাল কিছু ভেবেছিল।
হুম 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 হুম
তো আজকের ডেটেও তুই এসে জিজ্ঞেস হচ্ছিস ব্রহ্মার্জুনের কথা, আমি কোথাও গেলেও হয়তো আমাকে জিজ্ঞাসা করা হয় ব্রহ্মার্জুনের কথা, কেন ব্যবসায়িকভাবে সফল নয়, কেন এত বড় ছবি, যে ছবিটা আপনি বানিয়েছেন, আপনি এত বড় করে বানিয়েছেন, আপনার ছবিটা এত মার্কেটে গর্জন করে উঠেছিল, সেই ছবিটা কেন ব্যবসায়িকভাবে সফল হলো না?
হুম
তো কিছু পার্সপেক্টিভ তো আছে। আমি যদি 100-তে 100ই বানাতে পারতাম তাহলে হয়তো কোথাও গিয়ে thank you, তাহলে হয়তো কোথাও গিয়ে আমরা 100-তে 100ই পেতাম। আমি হয়তো 100 বানাতে পারিনি, সেটা হয়তো কোথাও গিয়ে 60-এ ঠেকে গেছে বা 70-এ ঠেকে গেছে বা 50-এ ঠেকে গেছে, তাই ব্যবসায়িকভাবেও সেটা 30% বা 40% রিকভার হয়েছে।
হুম
সেটা হয়তো পরবর্তীকালে আমি সেই ভুলগুলোকে চেক করেছি, সেগুলো আমি ঠিক করবো, কারণ আমি তো অন্যের নামে দোষারোপ করে লাভ নেই। মানে যে ভুলগুলো আমার টিমের লোকজন বা সবাই মিলে যে কোঅপারেশনটা দরকার ছিল সেগুলো বলে বারংবার একে অপরের নামে দোষ দিয়ে, এটা তো কোনো ভালো একটা জনার মানে সম্পর্কগুলো খারাপ হয়।
হুম হুম হুম।
ভালো ফুটফল তো পাচ্ছি না, ভালো ফুটফল করতে গেলে সবাই মিলে আবার কিছু একটা ট্রাই করবো, বড় কমার্শিয়াল নিশ্চয়ই একটা কিছু না কিছু দাঁড়াবে।
এবং ব্রহ্মার্জুনকে ওটিটির কোনো প্ল্যান রয়েছে? মানে কি?
হ্যাঁ, ওটিটি নিশ্চয়ই প্ল্যান আছে, ওটিটিতে সিরিজও প্ল্যান আছে। যেহেতু টেকনিক্যাল কিছু গল্পের খাতিরে অনেক কিছু বাদ গেছিল, যেহেতু গল্পটার খামতি সবাই বলেছে যে গল্পের অনেক বাঁধন কম লেগেছে, যা মানে তাড়াতাড়ি সিনেমাটা বেরিয়ে গেছে, এবং সবাই বলেছিল যে সিনের পর সিন হঠাৎ হঠাৎ অনেক কিছু দেখতে পাচ্ছি, এত বড় বড় সিন, কিন্তু তার গল্পের বাঁধনটা কম।
হুম হুম।
তো সেই জন্য আমরা ঠিক করেছি আমরা 3.5 ঘন্টাটাই আনবো, যেহেতু গল্পের বাঁধনটা 3.5 ঘন্টার মধ্যে আছে।
মানে ওটা কি আবার ওয়েব সিরিজ আকারেই আসবে?
ওয়েব সিরিজ আকারেও আসবে, সিনেমার ভার্সনটাও আসবে।
আচ্ছা, এবং ব্রহ্মার্জুন 2 এর আমরা দেখেছিলাম একটা লাস্টে
এইটা যেহেতু ব্যবসায়িকভাবে সেইভাবে সফলতা পাইনি, যেহেতু ক্রিটিক্যালি মোটামুটি একটা রেসপন্স পেয়েছিল এবং পাবলিসিটি ওয়াইজ ওয়ার্ক করে গেছিল, তো আমি মনে করি যে এই ছবিটা এখানেই সমাপ্ত থাকা দরকার। কারণ
হ্যাঁ, কারণ টুটা তুমি যদি আরো বড় করে যদি বানাও।
বড় করতাম তাহলে সেই গল্পের নিরিখে অনেক বড় বানাতে হতো, কিন্তু ব্যবসায়িকভাবে সেটা রিটার্ন পায়নি প্রডিউসার সেইভাবে। ওটিটি হয়তো একটা ভ্যালু পাবে, হয়তো রিটার্নও পাবে, ম্যাক্সিমামটা ম্যাক্সিমাম উঠে যাওয়া উচিত।
হুম
তো কিন্তু সেই নিরিখে ব্যবসায়িকভাবে হল মার্কেট সেভাবে হয়ে ওঠেনি। আফটার অল ছবি তো ব্যবসায়িক একটা সফলতা না পেলে আমি পরের ছবিটা কি ভাববো?
হুম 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 হুম।
তো যেহেতু বাবা নতুন কিছু নিয়ে আমি ভাববো, সেখানে বড় কিছু ভাববো, আর বড় কিছু নিয়ে ভাববো, কিন্তু টুটা আমি ভাবছি না এই মুহূর্তে কিছু।
এবং তুমি পরীমনিতে আমি যদি তোমাকে বলি যে তোমার প্রত্যেকটা ছবিতেই যে চরিত্রগুলো রয়েছে, সেটা পার্শ্ব চরিত্র হোক, সেটা মুখ্য চরিত্র হোক, সেটা মেন মানে মানে আমরা তাকে পপুলার হিসেবেই তাকে আমরা চিনি, কিন্তু পরীমনিতে আমরা দেখছি তনুশ্রীদির হাজবেন্ডের যে ক্যারেক্টারটা, তাকে আমরা আগে কখনো খুব একটা দেখিনি। তো এটা কেন, মানে এটা?
আমার মনে হচ্ছে এই ছবিটা গুরুত্বপূর্ণ বেসিক্যালি স্টোরির ওপর, ঠিক আছে? যেহেতু আগে কথাটা উঠেছিল স্টোরি নিয়ে, সব থেকে বেশি ব্রহ্মার্জুনের কথা উঠেছে স্টোরি নিয়ে, কিন্তু আমার চরিত্র প্রচুর বড় বড় ছিল, মানে everyone is a known artist, মানে সে ক্যারেক্টার আর্টিস্ট হোক থেকে সিনিয়র আর্টিস্ট হোক, সবাই নোন আর্টিস্ট।
হুম হুম হুম
মানে কেউ না কেউ সিরিয়ালে কাজ করেছে, কেউ না কেউ সিনেমায় কাজ করেছে, কেউ কেউ এমনকি বোম্বের মেগা ছবি করেছে, মেগা হিট ছবিগুলো করেছে, তাদের মধ্যেও ছিল।
হুম
কিন্তু আমার মনে হয়েছে আমি সেইটা থেকে একটু সরে দাঁড়িয়ে আমার যে ভুলগুলো স্টোরিটার উপর যদি একটু গুরুত্ব দিই, আমার ভুলটাকে আমার বুঝতে কারেক্ট করতে হবে, তাহলেই তো অডিয়েন্স নেবে।
হুম
তো অডিয়েন্স যাচ্ছে আমার ছবি দেখতে, অডিয়েন্স তো 300 টাকা খরচা করে আমার ছবি দেখতে যাচ্ছে, অ্যাকসেপ্ট করার মতন লোক কম, আমি তো অ্যাকসেপ্ট করতে পারছি।
হুম হুম হুম
তো আমার মনে হয় আমি অভিনেতা সবাই, আমি যদি চারজন নতুন আর্টিস্টকে সুযোগ দিয়ে থাকি আর তিনজন চারজন ওই নিরিখে তিনজন চারজন যদি নোন আর্টিস্ট নিই, হয়তো তাদের স্বপ্নগুলো পূরণ হবে, প্লাস আমার একটা গল্প বলা ঠিক হবে এবং বাজেটের নিরিখেও সেটা সুবিধে।
হুম
বাজেটটা যেহেতু এক সংকীর্ণ, নোন আর্টিস্টদের সবসময় নেওয়া সম্ভব হয় না, কিন্তু তার মধ্যেও চেষ্টা করেছি দু তিনজন নোন নেওয়া এই ছবিটা।
হুম। দেবরাজ দা, তনুশ্রী।
দেবরাজ আছে, তনুশ্রীদি আছে, রনিদা আছে, বিশুদা আছে, চারজন is a very protagonist character এবং হাজবেন্ডের ক্যারেক্টারটা ভেরি ইম্পর্টেন্ট ক্যারেক্টার, বাট কোথাও গিয়ে মনে হচ্ছিল এই ছেলেটা ভালো অভিনয় করে, একে সুযোগ দেওয়া উচিত, তাই দিয়েছি।
হুম।
এর থেকে কোনো কিছু মানে এরকম নয়।
এবং এর কি তুমি অডিশন নিয়েছিলে?
হ্যাঁ, অডিশন নেওয়া হয়েছিল, মানে নর্মাল একটা মনোলগ পাঠাতে বলেছিলাম, তো মনে হয়েছিল এ চরিত্রে ইউজ করা যেতে পারে।
এবং এই ছবিটা তুমি যখন খেতে খেতে কথা বলো, এই ছবিটা তুমি যখন করছো তখন তো একটা কিছু ভেবে ছবি লেখো বা ছবি করো, তো এটা কি ভেবে করাটা, মানে এই ছবিটা পরীমনি,
না না, তুমি বল না। এই ছবিটা বেসিক্যালি আমি যখন অসুস্থ, আমার একটা অপারেশন হয়েছিল ব্রহ্মার্জুনের পরে এই বছর একদম শুরুর দিকে আমাকে একটা অসুস্থতার কারণে আমি বাড়িতে তখন শুয়ে, হ্যাঁ এই বছরই ব্রহ্মার্জুন ছিল, বাট এই বছর ব্রহ্মার্জুন রিলিজের আগে আমার কাছে একটা ফোন আসে, যেহেতু আমি অসুস্থ বাড়িতে শুয়ে, আমার তখন ক্রাইসিসের টাইম, তখন আমার কাছে একটা ফোন আসে, যেহেতু আমার একটা
সেটা কি ব্রহ্মার্জুনের পরে? এই বছরেই ব্রহ্মার্জুন ছিল?
সহকর্মী, নাম হচ্ছে সাহেব হালদার, সে আমাকে ফোনটি করে, ফোনটি করে বলে যে, তাকে আমি টেক্সট করি বেসিক্যালি, যে কোনো কাজ থাকলে আমাকে জানিও আর কি। সেই সময় আমাকে ফোনটি করে, ফোনটি করে বলে, সৌভিক কি করছিস? আমি বললাম আমি তো অসুস্থ, আমি তো বাড়িতে লেখালেখি অব্দি করতে পারবো, ডিরেকশন এই মুহূর্তে আমার করা সম্ভব না, আমি দৌড়াদৌড়িটা করতে পারবো না, আমার হাতের অপারেশন আছে। বললো ঠিক আছে, তাহলে এই মুহূর্তে একটা কাজ আছে, তুই কি লিখতে পারবি? আমি বললাম হ্যাঁ, বাট হাতে না, টাইপিং এ করে দিতে পারবো, মানে পাশে একজনকে নিয়ে, বাড়ির একজনকে নিয়ে আমি করে দিতে পারবো, আমি তোমাকে বলে দেবো, লিখে দিতে পারবো। Very good. তো বললো একটা স্টোরি লাইন আছে, একজন পরিচালক এবং প্রডিউসারের সাথে কথা বলাতে চাই, তুই একটু কথা বল। সেই স্বার্থে সাহেবদার সহযোগিতায় আমার প্রথম পরিচয় হয় সিদ্ধার্থ দার সাথে, যিনি এই ছবির পরিচালক এবং প্রডিউসার।
এবং প্রডিউসার।
তো উনি আমাকে বলেন যে ছবিটা এরকম গল্প আছে, আমি এরকম ভাবছি। তো উনি একটা সিনপসিস বলেছিলেন, সেইটা আমি সুমন বলে আমার এডি আছে, সুমন এবং অভিজিৎ বলে একটি ছেলে আছে, আমরা তিনজন মিলে গল্পটা স্ট্রাকচার দাঁড় করাই, দাঁড় করিয়ে ক্লাইম্যাক্সটা আমি এবং অর্ণব আমার ডিওপি, তারা দুজন মিলে ক্লাইম্যাক্স তৈরি করি। ক্লাইম্যাক্সটা তৈরি হওয়ার পর সিদ্ধার্থদাকে সেটা শোনানো হয়, সিদ্ধার্থদা অ্যাপ্রুভ করে এবং সিদ্ধার্থদা প্রথমে আমাকে ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে বলেছিল যে তুমি থাকো, আমার শরীরের জন্য আমি করতে পারি। তারপর আমি বলি যে দেখো, আমি ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে এই মুহূর্তে করতে চাইছি না, আমাকে যদি পরিচালক দেওয়া আমি তাহলে পরিচালকটা মানে আমি পরিচালনা করতে পারি। বললো ভেরি নাইস, তাহলে তুমি পরিচালনাটাই করো।
আমি ক্রিয়েটিভ ডিরেক্টরটা।
না, আমি ক্রিয়েটিভ ডিরেক্টর না, আমি সহ পরিচালনা করবো।
হুম
আমি বললাম ভেরি গুড, তাহলে কোনো অসুবিধা নেই। দেখো আমি লিখেছি যেহেতু, তো আমি পরিচালনা করতে পারবো বলে আমার মনে হয়, কিন্তু আমি তোমাকেই নিজে থেকেই বলছি, আমি বলছি না তুমি করো না, বাট আমি সহযোগিতায় থাকলে আমার ভালো হয়, দুজনে একসাথে গেলে ভালো।
হুম।
বললো ভেরি নাইস। তো সেইভাবে আমরা দুজনে একসাথে সিলেকশন করি, আর্টিস্টিক করি, সবকিছু করার পর ছবিটা 17 তারিখ রিলিজ হতে যাবে।
এবং এখন আমরা দেখি বাংলা সিনেমার ক্ষেত্রে, তোমার প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রেই আমরা দেখেছি হল খুব কম পায়, মানে ব্রহ্মার্জুন হোক, সেটা বিজয়া দশমী হোক, আমি নিজে বিজয়া দশমী এতে দেখেছিলাম ওই মিনারে লালাদার ওই আর একটা কি যেন ছবি ঘর।
হুম হুম হ্যাঁ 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 হুম হুম।
তো মানে এই হলগুলো কম পায়। এবার এই
না, এটা কম করার মানে এইটা নয় যে হলের সাথে আমি ঝগড়া করবো, মানে এটা কোথাও গিয়ে এখন তো নিয়ম এসে গেছে বাংলা ছবিকে প্রাইম টাইম দেওয়া যাবে, ঠিক আছে।
প্রায় টাইম দিতেই হবে।
আর দ্বিতীয় কথা হচ্ছে ডিস্ট্রিবিউশনের জন্য একটা পয়সা লাগে, প্রডিউসারদের এটা বুঝতে হবে।
হ্যাঁ।
ডিস্ট্রিবিউশনটা মানে এরকম বললাম তো কালকে গিয়ে আমি ছবি লাগিয়ে দিতে পারবো, সে যদি 20টা হলের জন্য পয়সা দেয় তাহলে 20টা হলের জন্যই লাগবে ছবিটা, আবার 40টা হলের জন্য পয়সা দিলে 40টা হলের জন্য লাগে।
হুম হুম। 40টা হলেই লাগবে,
এই আমি শো পাচ্ছি না যেরকম, ঠিক
আমাকে টাকাটাও দিতে হবে।
টাকাটা তো দিতে হবে হলে রিলিজ করার জন্য। আমাকে যদি কেউ বলে আমি তোমাকে সাপোজ 1 টাকা দিচ্ছি, তাহলে 1 টাকা দিয়ে তুমি লজেন্স খেতে পারবে। কেউ যদি বলে 10 টাকা লজেন্স, 10 টাকা দিচ্ছি, তাহলে 10টা লজেন্স খেতে পারবে।
10টা লজেন্স।
একদম সেম ইউজ টু বিজনেস।
কিন্তু এই ছবিটা তো হল পাওয়া দরকার, মানে
হ্যাঁ, এই ছবিটা ফাঁকা টাইমে আসছে, তারপরেও প্রডিউসার এবং ডিস্ট্রিবিউটাররা ডিসাইড করেছেন, মানে এইটা তো আমার ডিসিশন নয়, আমার ছবি বানানোর ডিসিশন, আমার ছবিটা ভালো বলে অডিয়েন্স বলছে, ওটা ডিস্ট্রিবিউশনটা অন্য ডিপার্টমেন্ট, প্রডিউসার নিজে নিজে যেহেতু পরিচালক, উনি ডিসাইড করেছেন ওনা 15 থেকে 20টা ম্যাক্সিমাম প্রথমে রিলিজ করবেন।
হ্যাঁ। হুম। ওটা আবার অন্য
তো সেই সেম টু সেম 15 থেকে 20টাই উনি বাজেটে রেখেছেন। তো ওইভাবে।
এবং সিঙ্গেল স্ক্রিন আমাদের এদিকে মিনার, বিজলি, এই যে হলগুলো, এগুলো কি পাবে?
হ্যাঁ, সম্ভাবনা তো মানে আমার তো ইচ্ছা আছে মাল্টিপ্লেক্স ওরিয়েন্টেড এবং গ্রাম ওরিয়েন্টেড দুটো জায়গাতে রিলিজ করুক, যাতে
এবং নন্দনটা বাংলা সিনেমার ক্ষেত্রে আমরা জানি যে,
নন্দনটা আমি পাই না বেসিক্যালি, কেন পাই না এটা আমি জানি না, বাট আমি তো কোনো পলিটিক্যাল ভাবে যুক্ত নই কোনো সাথে।
কিন্তু তুমি কি এটা কখনো গিয়ে বলেছো যে আমি নন্দন পাই না? বা
না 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 না, আমার কারোর সাথে ঝগড়াঝাটির দরকার নেই, সবাই আমার এইখানকারই সহকর্মী, তো আমি কারোর সাথে মনোমালিন্যের জায়গায় যাব না। ছবি বানাই, ছবি প্রযোজক এবং ডিস্ট্রিবিউটার এরা ঠিক করবে, এটা মাথা গলানোর আমার ইচ্ছা নেই।
এবং বাংলা সিনেমার ক্ষেত্রে আমরা জানি তিনটে হল খুব গুরুত্বপূর্ণ, নবীনা, স্টার এবং প্রিয়া, এই তিনটে।
হ্যাঁ, না, তিনটের মধ্যে কোনোটাই নেয়নি সম্ভবত আমার মনে হয়।
আচ্ছা,
ঠিক আছে, সেটার ভেতরের কি ব্যাপার সেগুলো আমি লোকের সামনে আনতে চাই না, কারণ ইন্ডাস্ট্রিয়াল কিছু ভেতর মানে সংসারের কথা কখনো বাইরে।
এটা মেনলি মাল্টিপ্লেক্সে আমরা দেখতে পাই, সাউথ সিটি হোক,
মাল্টিপ্লেক্সে মোটামুটি সাউথ সিটি আসার কথা, অ্যাক্রোপলিস আসার কথা, ডায়মন্ড ডিপি আসার কথা, ডায়মন্ড প্লাজাতে আসার কথা।
ডায়মন্ড প্লাজা।
তো সংসারের কিছু খবর যেরকম বাইরে আমরা দিই না, সেরকম এই কথাগুলো আমি বাইরে না।
কিন্তু তোমার কি মনে হয় না যে যদি আমার এরকম যদি হয় তাহলে আমার ছবিটা অনেকটা কম লোকের কাছে পৌঁছবে?
হ্যাঁ, লোকের কাছে কম পৌঁছায়। যদি আমার মনে হয় যে ছবিটা প্রথম উইক, যেরকম বিজয় দশমীর ক্ষেত্রে হয়েছিল, 3 উইক ছবিটা টেনে গেছিল।
হুম হুম
প্রথমে তো আমি প্রথমে মাত্র 5টা হল দিয়ে শুরু করেছিলাম, সেটা গিয়ে ঠেকেছিল 33টা হলে গিয়ে, কারণ আমার ছবিটা টানতে পেরেছিল প্রডিউসার এবং ছবিটা সেলও পেয়েছিল।
হুম হুম
সেই জন্য আজকের ডেটে এইটা। ব্রহ্মার্জুন শুরু করেছিল 40 থেকে 45টা দিয়ে, সেটা সেকেন্ড উইকে ছবিটা লাগেনি।
হুম
কেন? কারণ আমরাই চাইনি লাগাতে, কারণ লোক মুখে স্টোরি লাইনটা অনেকটা ড্রপ করে গেছিল।
হুম
তা বলে এটা নয় যে ছবিটা খারাপ, তা বলে এটা নয় যে ছবিটা নিয়ে বিশাল কিছু নেগেটিভিটি হয়েছিল, না, একদমই নয়।
হুম।
ছবিটা কোথাও গিয়ে আমাদের মনে হয়েছিল এই ছবিটা যেভাবে মানুষ চেয়েছে আমরা এক্সপেকটেশন পূরণ করতে পারিনি, আমাদের মনে হয় ছবিটা এইভাবেই স্থগিত রাখা দরকার, আমরা ওটিটিতে বড় করে আনবো।
ওটিটিতে কি আমরা এর মধ্যেই দেখতে পাবো?
হ্যাঁ, মানে নেক্সট ইয়ারের মধ্যে দেখতে পেয়ে যাবো।
আচ্ছা, এবং তুমি বরাবরই যেরকম কাজ করে যাও, বিজয়া দশমী আগেও যদি, বিজয়া দশমীর পরে যদি বরফি বলি বা তোমার এই ছবিটা ব্রহ্মার্জুন বা পরীমনি, তার আগেও একটা তুমি ছবি করেছিলে যেটা এখন ক্লিকে অ্যাভেলেবেল রয়েছে। তো সবকটা জনার খুব আলাদা আলাদা জনার, তো তুমি প্রত্যেকটা ছবি যখন করার আগে তখন কি ভেবে কাজটা করো? আমি শুধু পরীমনি বলে বলছি না।
না না, আমার ওরকম কোনো ভাবনা চিন্তা নেই। আমি বেসিক্যালি একদম নিট অ্যান্ড ক্লিন, আমার যেটা মনে হয় আমি সেটাই করি, কারণ আমি সেটাই অ্যাপ্রোচ করি।
এবং তোমার কি কোনো একটা জায়গায় মনে হয় দর্শক অ্যাকসেপ্ট করবে কিনা?
দর্শকের অ্যাকসেপ্টেন্স দেখেই ছবিটা বানাই আমি, কারণ আমার মনে হয়েছিল খাদান চলেছে, তো নতুন একটা প্রোডাকশন, কিছু একটা নতুন করা দরকার, তাই আমি অ্যাপ্রোচ করেছিলাম যে আমি একটা যে কোনো বাজেটেই আমি একটা চাইছি কমার্শিয়াল ছবি বানাতে, তাই করেছি।
হুম হুম।
রেসপন্সও পেয়েছিলাম। মিথ্যে তো আমি কোনো এখানে মিথ্যের ঘটনাই নেই।
হ্যাঁ, ব্রহ্মার্জুন খুব ভালো রেসপন্স, হাইপটা ভালো রেসপন্স।
রেসপন্স প্রথম 3-4 দিন ছবিটা দাঁড়িয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ।
যদি ছবিটার কিছু খামতি, যে খামতিগুলো আমরা হয়তো ধরতে পারিনি, আমি আমার টিম ধরতে পারিনি, আমার পুরো ইউনিট ধরতে পারিনি, সেই খামতিগুলো যদি আমরা করতে পারতাম হয়তো আমরা চ্যালেঞ্জিংটা হিউজ একটা রেসপন্স নিয়ে বেরোতে পারতাম, মানে শেষটা খুব ভালো হতে পারতো, কিন্তু সেখানে কোথাও গিয়ে ড্রপ হয়েছে, হয়তো ওয়েব সিরিজটা বড় করে
হুম। এবং রোহানদার পারফরমেন্স নিয়ে ওখানে অনেকে কথা বলেছে, তাকে একদম দারুণ ভাবে প্রেজেন্ট করা হয়েছে, যেটা রোহানদা তোমার অ্যাকশন ছবির পর রোহানদা অনেকগুলো অ্যাকশন ছবি এবার পাচ্ছেও।
হয়েছে,
তো আমি বলবো যে তুমি SVF এর সাথে বা সুরিন্দর ফিল্মস এর সাথে কেন, মানে বড় প্রোডাকশনের সাথে কেন কাজটা করছো না? কারণ বড় প্রোডাকশনে কাজ করলে আমরা জানি ফেসিলিটিসটা ভালো পাবে।
কারণ এখনো আমি অ্যাপ্রোচ করে উঠতে পারিনি, ঠিক আছে। আর অ্যাপ্রোচ করার জায়গা হচ্ছে আমার দ্বিতীয় কথা হচ্ছে আমি ভাবছি,
না, কিন্তু ব্রহ্মার্জুন কি একটা SVF associate ছিল? কারণ SVF music ছিল, SVF।
হ্যাঁ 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 সবাই অ্যাসোসিয়েট ছিল। আর দ্বিতীয় কথা হচ্ছে এনাদের সাথে কাজ করতে গেলে এনাদের সহজ মানে এদের সমকামী কাজ করতে হবে, মানে আমাকে বুঝতে হবে আমি কখন যে অ্যাপ্রোচ করবো, কারণ ওদের লাইন আপে প্রচুর ছবি আছে, আমার পিচ করা আছে ওদের জন্য, ওদের কাছে পিচ করা আছে, ঠিক সময় আমি রিপ্লাই যদি পেয়ে যাই তাহলে নিশ্চয়ই ওদের সাথে কাজ হবে।
হুম হুম। হ্যাঁ, এবং আরেকটা যে তুমি পরবর্তীকালে কি অ্যাকশন ছবি বানানোর প্ল্যান রয়েছে?
হ্যাঁ, আমার নেক্সট যেটা বানাবো বলে প্ল্যানিং করা হচ্ছে সেটা আবার অন্য জনারের, সেটা একদমই মানে আমি এখন বলবো না কিছু, কারণ যেহেতু স্ক্রিপ্ট লেভেলে আছে জিনিসটা, তো সেইটা এই যাবৎ কেরিয়ারে আমার 5টা বা 6টা ছবির পরে যেটা আসবে আমি বানাবো, সেইটা কোথাও গিয়ে সবকটা ছবি মিলিত একটা ভার্সন আসবে, but commercial, but totally commercial ছবি, এরকম ব্যাপার, মানে কমার্শিয়াল তো করে যে মেন স্ট্রিম ছবি বলা হয়, ওই মেন স্ট্রিমের মতন করে ছবিটা আমি বানানোর চেষ্টা করছি পরের ছবিটা, যাতে অডিয়েন্স এন্টারটেন হয়, তার মধ্যে একটা গল্প থাকে, প্রপার গল্প থাকে, এটাই।
হুম হুম হুম। ছবি। হুম হুম। এবং মানে তুমি যখন আস্তে আস্তে তোমার যখন ফিনান্সার বাড়বে বা যখন বাজেট বাড়বে তখন তো আরো বড় ছবি করার প্ল্যান রয়েছে।
আমার দুটো গল্পই আছে, আমি যেটা নিয়ে আমরা পিচও করা আছে আমার একজনকে, সেটা পাহাড়ের গল্প, যেহেতু পাহাড়ের অ্যাকশন ছবির বাজেট বেড়ে যাবে, মানে আমি এটা ব্রহ্মার্জুন পাহাড়ে করেই আমার বাজেট বেড়ে গেছিল, তাতেও স্কেল কোথায় লাগছিল।
হুম হুম।
তো যদি প্রপার একটা বাজেট পাওয়া যায় যেটা এক্সট্রা অর্ডিনারি লাগে, বানাতে গেলে বাজেট লাগে।
এবং ওয়েব সিরিজ তুমি এখনো ট্রাই করোনি, ব্রহ্মার্জুনটা তুমি বললে ওয়েব সিরিজটা না করার কারণ, কারণ আমরা জানি যে ওয়েব সিরিজ এখন অনেকে ট্রাই করছে।
একদম সবাই ট্রাই করছে, সবাই খুব ভালো বানাচ্ছে। আমি মনে করিনি যে আমি পারবো, তাও তো এটা ব্রহ্মার্জুন কেন আমি মনে হয়েছিল যে আমি বড় স্কেলে শুট করেছি, কেন ওটা যখনই শুট করা হয় তখন ছোট স্কেলে শুট করা হয়, যখনই বড় স্কেলে শুট করা হয় বাজেট বেড়ে যায়।
হুম হুম
আর ওয়েব সিরিজের ক্ষেত্রে হইচই বা সুরিন্দার বা আদার্স কোনো ওটিটি ছাড়া বেশি ওটিটি নেই, এবং সেখান থেকে অ্যাপ্রুভাল পাওয়া কঠিন, এবং তাদের পছন্দ মতন সবকিছু করতে হবে।
হুম।
সেটার থেকে বড় কথা হচ্ছে বাজেটটা কোথাও গিয়ে কনস্ট্যান্ট হয়ে যায়। আমি বড় স্কেলে শুট করতাম, আমি পর্দার ছবি বানাতে বেশি ভালোবাসি।
এবং তুমি যখন অ্যাকশন ছবি একটা করছো, কিন্তু আমাদের এখানে অ্যাকশন ছবি খুব একটা চলছে না, শুধু দেবদা যদি করেন তো দেবদার ছবি একমাত্র চলছে, জিৎদার ছবিও ফেল করছে অ্যাকশনে। তো এটা কি মনে হচ্ছে তোমার, এটা কেন হচ্ছে? বা জিৎদার মতো বড় স্টারও যদি ফেল করে, দেবদার।
সবসময় যে ফেল করছে এটা নয়, এইটা ভুল কথা, মানে ফেল কিচ্ছু করছে না, মানে তুমি যদি দেখছো ফেল করছে তাহলে ফেল করছে, তাহলে ওই লোকটা পরপর ছবি বানাতো না।
হুম
কেউ এটা ভাবছে না যে একটা লোক 5টা ছবি পরপর বানাচ্ছে, 5টাই অ্যাকশন ছবি, কারেক্ট?
হুম হুম
আর দেবদাও পরপর ছবি বানাচ্ছে, সবকটা হিট। আর এনাকে ফ্লপটা তকমা দেওয়া হচ্ছে।
হুম
উনি যদি পাঁচটাই ফ্লপ করতেন তাহলে তো উনি ছবিটা করতেন না।
হুম।
উনি তো এতটা বড় বড় ব্যবসা, উনি তো ওখানে অভিনয় করেছেন, ওনার নিজের প্রোডাকশন তো যেগুলো উনি করেছেন, যেগুলো ফ্লপ তকমা দেওয়া হচ্ছে।
আর খাকি খুব বড় সাকসেস এনেছে। হ্যাঁ। হুম হুম হুম
উনি যদি ফ্লপ তকমাই নিতেন, যদি ফ্লপ একজন ছবি বানাতেন, মানে তোমার কথা অনুসারে বা তুমি যাদের কথা অনুসারে বলছো, তাহলে তো উনি ছবি বানানো বন্ধ করে দিতেন।
হুম হুম হুম।
উনি তো জানেন, উনি এত বড় ব্যবসায়ী একটা মানুষ, যার নিজের প্রোডাকশন আছে, যে এত বড় অভিনেতা, যে এত বড় সুপারস্টার, সে তো এরকম তো নয় যে শুধু আমি খালি টাকা লাগিয়ে দেবো, কালকে গিয়ে বলবে যে আমি বসে আছি, চলো আমার ইচ্ছে হচ্ছে আমি ছবি বানাচ্ছি।
না। হুম হুম হুম।
তার তো ব্রেড অ্যান্ড বাটারটাই সিনেমা।
হ্যাঁ হুম হুম
তো সে তো এতটা বোকা নয় যে শুধু সিনেমায় পয়সা লাগাচ্ছি আমার আমার শখ পূরণ করার জন্য নয় তো, ছবিতে তো পয়সাটা তুলছেও তো নিশ্চয়ই, তাই জন্য উনি ছবি বানাতে পারছেন।
হুম হুম।
তো বাস্তব কথা।
খাকি ওনার এত বড় সাকসেস এনে দিল ওনার লাইফে।
হ্যাঁ, 100% খাকি যথেষ্ট। কেন ওটা মানে এত বড় সাকসেসফুল একটা প্রজেক্ট, ফ্র্যাঞ্চাইজি তো খুব কম লোক পায়। উনি এত বড় সুপারস্টার, এত বড় মাপের অভিনেতা না হলে হতো।
এবং আমরা দেখেছি যে যখন বরাবর বাংলা সিনেমা চলে আসে, বাংলা সিনেমাতে একটা প্রবলেম হয়, যেহেতু তুমি ডিরেক্টর বলে আমি জিজ্ঞাসা করছি, যে নেপো কিডদেরকে বাংলা সিনেমা অনেক সময় নেওয়া হয়, ভালো নায়ক এখন উঠে আসছে না, এটার কারণ হিসেবে তুমি কেন দেখছো?
দেখো, এইটা না খুব বোকা বোকা একটা কথা হয়ে যায় যারা বলে যে নেপো কিড, ওর মধ্যে অভিনেতা সত্তা আছে তাই আসছে, অভিনেতা সত্তা না থাকলে আসতো।
হুম হুম।
ব্যাস, এই হচ্ছে, আর কিছু ব্যাপার
মানে নতুন হিরোরা আসছে না, মানে তার একটাই কি কারণ যে তাদেরকে সুযোগটা সেই দিচ্ছে না?
না। সুযোগ সবাই সবাইকে দিচ্ছে, ওই সিরিজে এত নতুন ছেলেমেয়েরা কাজ করছে, সুযোগ সবাইকে দিচ্ছে, কিন্তু দোষারোপ শুধু প্রোডাকশনকে করলে হবে না, ইচ্ছেটা থাকতে হবে। এখন সারাদিন দিন হচ্ছে,
হুম হুম।
নতুন সুপারস্টার বা নতুন নায়ক তৈরি হয় কোথা থেকে? মাল্টিপ্লেক্স থেকে।
মাল্টিপ্লেক্স।
মাল্টিপ্লেক্স থেকে এটা লোকে বলছি, কিন্তু মাল্টিপ্লেক্স থেকে তো হয় না, সিঙ্গেল স্ক্রিন থেকে একদম সবাই, জিদ্দা সাথী থেকে শুরু করে দেবদার I love you বা চ্যালেঞ্জ যেটা হয়েছে সেটাও তো সিঙ্গেল স্ক্রিন ভালো হয়েছে, সেটাও তো মেগা হিট এগুলো কোথা থেকে হয়েছে?
হ্যাঁ। না, সিঙ্গেল স্ক্রিন, সিঙ্গেল স্ক্রিন জিত আমি শুধু চেয়েছি তোমার। হ্যাঁ, সিঙ্গেল স্ক্রিন।
সিঙ্গেল স্ক্রিন থেকে। মাল্টিপ্লেক্স ছিল না তখনকার দিনে।
হ্যাঁ
তাহলে সেই আলোচনাটা আজকে হিরো উঠে আসছে, হিরো কি করে উঠবে? হিরোকে ওঠাতে হবে, তার জন্য মাল্টিপ্লেক্স হতে হবে, সিঙ্গেল স্ক্রিন হতে হবে।
হ্যাঁ। হুম হুম।
সিঙ্গেল স্ক্রিন হলে লোক আসবে। সিঙ্গেল স্ক্রিনের সংখ্যা কমে গেছে, 500 থেকে 700 থেকে আজকে 200 থেকে 255 60 হলে দাঁড়িয়ে গেছে। তাহলে কি করে হবে?
এবং এই যে পরীমনি তুমি যে করছো, পরীমনিতে একটি বাচ্চা মেয়েকে আমরা অভিনয় করতে দেখেছি, যেটা খুব মুখ্য যে চরিত্র, মানে তাকে দিয়ে অভিনয় করানোটা কতটা চ্যালেঞ্জিং ছিল?
তাকে দিয়ে অভিনয় করাটা চ্যালেঞ্জ ছিল না, কারণ সে পুরো টিমের সাথে মিশে গেছিল।
আর যেহেতু সিদ্ধার্থদার হাতে তৈরি উনি, তো সিদ্ধার্থদা ওইটা তো আমার উপর ছেড়ে দিয়েছিল যে এই বিষয়গুলো খুব ভালো ট্রিটমেন্ট করতে পারে। আমি করেছিলাম ওকে দিয়ে, পেরিয়েছি সেটা, সাকসেসফুলি ডান হয়েছে ওটা।
তো আড্ডার একদিন
আর চমকটাই হচ্ছে বাচ্চাটা।
আচ্ছা, এবং ক্লাইম্যাক্সও তো খুব বড় করে তৈরি করা হচ্ছে, যেটা তুমি বললেও যে ক্লাইম্যাক্সে তুমি ভালো করে লিখছিলে তুমি।
আমি প্রত্যেকটা ছবি ক্লাইম্যাক্স আমি চেষ্টা করি ভালো বানানো, কারণ লোক যখন হল থেকে শেষ পর্যায়ে বেরিয়ে পড়বে তখন কিছুটা ভালো নিয়ে বেরোবে। সেটা ব্রহ্মার্জুনের ক্ষেত্রেও বড় ক্লাইম্যাক্স ছিল, সেটা পরীমনির ক্ষেত্রেও বড় ক্লাইম্যাক্স, কিছু নতুন আছে।
এবং পরীমনিতে গল্পটা যেটা আমরা ট্রেলার দেখে একদম বুঝতে পারছি একটা বাড়িতে কিছু হচ্ছে, দেবরাজদার ক্যারেক্টারটাকে সম্ভবত ভিলেন মনে হচ্ছে, বা রজতাভ দত্ত আসছেন বাড়িতে। তো তুমি যদি একটু গল্পটা একটু যদি জাস্ট একটা ছোট একটা ওয়ান লাইন,
ওয়ান লাইনার বলতে গেলে একটা বাচ্চা, যে বাচ্চাটার মধ্যে কোনোভাবে কেউ ভূতে প্রবেশ করছে বা আত্মায় প্রবেশ করছে, সেখানে রনিতাকে বোঝাই যাচ্ছে এটা ইনভেস্টিগেশন অফিসার ট্রেলারে।
কেউ ঢুকছে,
তো ইনভেস্টিগেশন নয়, ডক্টর একজন বেসিক্যালি ইনভেস্টিগেশনটা করছে, না তান্ত্রিক নয় একদমই, এটা একজন ডক্টর, যেটা প্যারানর্মাল অ্যাক্টিভিটি ডক্টর, যিনি গিয়ে ইনভেস্টিগেশনটা করছে।
তান্ত্রিক টাইপের,
সেটা কেন করছে, আদৌ ভূতটা কেন ঢুকেছে, আদৌ ভূতটা ঢুকেছে কিনা, আদৌ সত্যি করছে কিনা বিষয়টা, ভূতটা ঢুকেছে না সত্যিও করছে, আর কেনই বা করছে, সেখানে মা কি করছে,
হ্যাঁ, মানে এটা একটা মা এবং মেয়ের গল্প।
মা মেয়ে এবং একটা প্যারানর্মাল ডক্টরের গল্প, জার্নির গল্প। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা একটা পরিবারের গল্প, একটা পরিবার কতটা ক্রাইসিস পাচ্ছে, মানে ক্রাইসিস প্রচুর আছে ছবিতে। মানে একটা মা ভেঙে যাচ্ছে, উঠে দাঁড়াচ্ছে, তার মানে আমি বলছি ক্লাইম্যাক্সটা চমক আছে, ক্লাইম্যাক্স একটা মজাদার চমক আছে।
এবং তুমি একটা কাজ দেখেছো কিনা আমি জানি না, যেটা হচ্ছে যে বাংলার সেরা ভূতের গল্প, আরো আনন্দ ওটিটি অ্যাপে এসেছিল, ছোট ছোট এপিসোড অভিরূপ ঘোষ বানিয়েছিলেন। তো ওই ভূতের গল্পগুলো আমরা এক একটা গল্প দেখছি পুরো গায়ে কাটা দিয়ে দিচ্ছে এক এক ঘরে দেখলে। তো এই ছবিটাও আমরা দেখছি ট্রেলারে সেটাই প্রোভাইড করছে। তো এটা তুমি বানিয়ে কতটা স্যাটিসফাইড? মানে তুমি তো আজকে ছবিটা দেখে নিলে।
আমি ব্রহ্মার্জুন বানিয়েও স্যাটিসফাইড, ব্যবসায়িকভাবে সফল না হলেও আমি স্যাটিসফাইড, তাই জন্য আমি রিলিজ করেছি। আমি পরীমনি বানিয়েও স্যাটিসফাইড, তাই জন্য আমি রিলিজ করছি। কালকে ছবি ফেল করলে আমি বলে দেবো, অস্বীকার করে দেবো আমি ছবিটা আমি বানাইনি, আমার বন্ধুরা বানিয়ে দিয়েছে, এটা তো নয়, আমি বানিয়েছি।
না।
আমি স্পষ্টবাদী লোক, আমি সেটাই বলবো, আমি বানিয়েছি, আমি স্যাটিসফাইড বলেই বানিয়েছি। আজকে ছবি হিট করুক ফ্লপ করুক আমিই বানাবো, এটা স্বাভাবিক। তো আমি স্যাটিসফাইড বলেই ছবিটা হয়তো হলে আনতে পারছি।
এবং তুমি তো দেখলে, মানে তোমার কেমন লাগলো?
আজকে আমার প্রিভিউ ছিল একটা, আশা করি মানে যদি যেটা বানিয়েছি দেখ আমার নিরিখে ভালো লাগছে, আশা করি অডিয়েন্স সেটা যদি অনুভব করতে পারে সেটাও ভালো লাগবে। বাট বিশাল ভয়, মানে কালকে গিয়ে বিশাল ভয় পেয়ে যাবো। এটা প্রথম থেকে এত সুন্দর করে আমি বানানোর চেষ্টা করি যাতে শুধু ভয় পেতে যাবে না, গল্প পেতে যাবে। শুধু মানে ভূতের ছবি মানে ভূত দেখবো এটা নয়, ভূতের ছবি মানে গল্প বলবো, ভূত দিয়ে গল্প বলবো, এটাই করা আছে, দেখা যাবে।
গল্পটা হুম হুম হুম। তো একদম আড্ডা শেষ পর্যায়ে চলে এসেছি। Souvik বলবো দর্শকদের উদ্দেশ্যে তুমি কিছু বলো।
দর্শকদের উদ্দেশ্যে বলবো, পরীমনি দেখুন 17 তারিখ আসছে, আর ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আমার যতজন চেনা পরিচিত আছেন আমিও ভিডিওটা সবার কাছে দিয়ে দেবো, আপনারা দেখবেন। আর আমার ফেসবুক ইনস্টা সবাইতেই দেওয়া থাকবে, ওর ফেসবুক ইনস্টাতে দেওয়া থাকবে, ইউটিউবে ভিডিওটা যখন আসছে আপনারা প্রত্যেকেই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ও আরো ভালো ভালো লোকেদের সাথে ইন্টারভিউ করে, ইন্টারভিউ করছে, প্রমোশন করছে অনেক ছবি। অনেক অনেক ধন্যবাদ ওকে এবং আপনারাও দর্শকদের যে ওর ভিডিওগুলো দেখেন, অসংখ্য ধন্যবাদ।
আর thank you তোমাকে টাইম দেওয়ার জন্য।
Thank you, thank you,
তো আমি দর্শকদের বলবো আড্ডাটা ভালো লাগলে like comment share subscribe করবেন, আর পরীমনি দেখবেন 17 তারিখে। Thank you.
thank you.